নমস্কার, আমি nimaiacharya। একটি আতপ চাল দিয়ে স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে অদ্ভুত vashikaran টোটকার প্রয়োগ বলছি। একটা জিনিস মাথায় রাখবেন, আমি আমার চ্যানেলে যে টোটকাগুলো বলে থাকি অথেন্টিক এবং আমার চ্যানেল ছাড়া দ্বিতীয় কোনো চ্যানেলে আপনি পাবেন না। অবশ্যই সঠিকভাবে করবেন এবং মনোযোগ সহকারে শুনে টোটকাটি করবেন, অবশ্যই ফল পাবেন। কি করতে হবে আপনাকে, যে কোনো বুধবার দিন বাজার থেকে একটি আতপ চাল নিয়ে আসবেন এবং আতপ চালটি নিয়ে এসে আপনি ভালো করে গোলাপ জলে ধোবেন। গোলাপ জলে ধোয়ার পরে ছেলে হলে ডান হাতের এই রিং ফিঙ্গারের আংটির মধ্যে আতপ চালটিকে রাখতে হবে। রূপোর আংটি হলেও চলবে, তামার আংটি হলেও চলবে। এখানে আপনি আংটির মধ্যে চালটিকে রাখবেন। মেয়ে হলে বাঁ হাতের এই আঙুলে রাখবেন। রাখার পরে যদি পড়ে যাওয়ার ভয় থাকে তাহলে লাল রঙের ধাগা দিয়ে এই আংটিটিকে বা চালটিকে বেঁধে নিন। বেঁধে নেওয়ার পরে আমি যে মন্ত্রটি বলছি, হাতটিকে মুঠো করে এই মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্র ওম নমো আদি পুরুষায় অমুক মম বশ্যম কুরু কুরু সহা। অমুক স্থলে আপনি যাকে বশ করবেন তার নাম বলবেন। 3 দিন আংটির মধ্যে এটিকে রাখার পর এই চালটিকে যদি আপনি কোনো বাহানায় তাকে খাওয়াতে পারেন, সেই ব্যক্তি চিরজীবন আপনার বশীকরণ হয়ে থাকবে। যা বলবেন তাই শুনবে। আমি চ্যালেঞ্জ করছি, টোটকাটি একবার করুন, 100% ফল পাবেন। নমস্কার, জয় মা তারা।